বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে কলমি শাকের চচ্চড়ি নিয়ে আসলাম। চলেন দেখি আমি কলমি শাকটা কোথা থেকে তুলেছি। এই যে দেখেন আমার বাগানের কলমি শাক, একদম তরতাজা সবুজ, আর তার সাথে দুটো ডাঁটার শাক তুলে নিয়ে আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করব। চলেন যাই দেখি রান্নাঘরে কি করা যায়। আমি Mahbuba's blog আপনাদের সামনে আজকে আসলাম। সাত থেকে টাটকা কলমি শাক এবং ডাঁটা শাক তুলে নিয়ে আসলাম, ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো আপনাদের সঙ্গে শেয়ার করি সব সময় আমার রান্নাটা, আমি কি খাই, কিভাবে খাই, কি তরকারি খাই, কি মশলা খাই। এখানে থেতো করা অনেকগুলো রসুন এবং পেঁয়াজ কেটে দিয়েছি আমি। সবসময় আগেই আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিই শাকের ক্ষেত্রে, কারণ এতে স্মেলটা খুব ভালো হয়। এবং কাঁচামরিচ দিয়ে দিই একটু পরে। আগে যদি কাঁচামরিচ দিই তাহলে কাঁচামরিচটা পোড়া পোড়া হয়ে যাবে এবং স্বাদ তৈরি হবে তরকারির একটা, যার জন্য পেঁয়াজটা আমি পরে দিই। এই এখন দিয়ে দিলাম কলমি শাকগুলো একদম টাটকা, শুধু গোড়াটা কেটে নিয়েছি আর পুরা কলমি শাকটা নিয়ে একটু পিস পিস করে নিয়েছি, আর তার সাথে একটা আলু দিয়েছি, কারণ ওইটুকু কলমি শাকে একদম অল্প হয়ে যাবে, আমার একারই হবে না। এবং এটুকু অল্পই রান্না করব এবং সেটা অল্প দু একজন খাবো আমরা। তো এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এখান থেকে প্রচুর পানি বের হবে। বৃষ্টির মধ্যে শাক উঠালাম আর গাছের ট্যাপের পানিতে ধুলাম, আবার নিচে নিয়ে এসে সেগুলো পরিষ্কার করে আবার ধুয়েছি, কারণ শাক বলে কথা, এখানে প্রচুর পরিমাণে ময়লা থাকতে পারে, চুল থাকে, এই জন্যে ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নিয়েছি এবং লবণ দিলাম। দেওয়ার পরে দেখলাম যে পানি কতটুকু বের হয়, কারণ পানি যখন বের হবে তখন এটা খাওয়াটা রান্নাটা বিশেষ যত্ন নিতে হবে। হলুদ দিয়ে দিলাম এবং আদা রসুন জিরার একটুখানি পেস্ট দিয়ে দিলাম অল্প করে। দেখেন এটা কতটুকু হয়ে যায়, চিন্তাই করা যাবে না। এই যে পানি বাড়াচ্ছে, সবসময় পানি বেরোতেই থাকবে। আমি জানি যে এটাতে পানি বেরোবে প্রচুর, এই জন্য আলুগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি এবং আলু দিয়েছি। এই যে ট্যাংরা মাছ মশলা দিয়ে আমি রেখেছিলাম প্রায় 100-150 গ্রামের মতো ট্যাংরা মাছ মশলা দিয়ে মেখে রেখেছিলাম আগের থেকে, সেগুলো শাকের মধ্যে ঢেকে দিলাম। শাক দিয়ে মাছের গাগুলো ঢেকে দিলাম যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। দিয়ে এইবার ঢেকে দেওয়ার পালা। ঢেকে দিয়ে এটা আস্তে আস্তে করে এটাকে রান্না করব আমি লো হিটে একদম। এবং লবণটা দেখব, শাকের লবণ দেখার ব্যাপারে একটু গুরুত্ব দিতে হবে, কারণ শাকের লবণ বেশি হলে একেবারেই খাওয়া যায় না, একেবারে খারাপ হয়। আবার ঢেকে দিলাম এবং হিটটা লো করে দিলাম, একেবারেই লো হিটে আস্তে আস্তে এই যে হয়ে গেল, এর মধ্যে কোনো রকমের রস থাকবে না, পুরা রসটা মেরে দিয়েছি আমি। আবার দেখছি রস আছে কি না, তো দেখলাম না, নানি নিচে অনেক টাইট, এই যে দেখেন অনেক টাইট পজিশন। তো আমি চিন্তা করলাম এই অবস্থায় উঠালে মাছগুলো ভেঙে যাবে, তাই আবার এগুলো ঢেকে দিলাম যাতে করে ঢাকা থাকলে এটা ঘেমে যাবে, তুলতে সুবিধা হবে। এইবার আমি ছুরনির আগা দিয়ে আমি আস্তে করে চচ্চড়িটা উঠাবো। চচ্চড়ি উঠানোর একটা বিশেষ টেকনিক আছে, কারণ সাথে সাথে তুলতে নাই, এটাকে কিছুক্ষণ ঢেকে রাখতে হয়।
এই ঢেকে রাখা যদি না যায় তাহলে এখান থেকে ভালো করে তরকারিটা উঠানো যাবে না। কারণ আপনারা সবসময় জানেন যে আমি ভাঙা জিনিস পছন্দ করি না, ভাঙা জিনিস খেতে চাই না। এই ভাঙাটা খেতে আমার ভীষণ খারাপ লাগে। এই যে তুলে নিলাম, দেখানো হয়ে গেছে চচ্চড়ি। যা স্বাদের হয়েছে ভাই, আমি দুপুরবেলা এটা দিয়ে ভাত খেয়েছি, খুব স্বাদ হয়েছে। আপনারাও চেষ্টা করে দেখুন। ধন্যবাদ।